হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আমার কন্টেন্ট আউটলাইন ফিনিশিং হয়েছে, লেখা টেখা সব শেষ। এখন কথা হচ্ছে যে আমি আপনাদের একটা বিষয়টা যেমন অ্যাপেন্ডিক্স, এই বিষয়টা আমি আপনাদের ইগনোর করতে বলছিলাম, বাট আপনারা এটাও লিখবেন, আমি এখানে এটাও লিখছি। সো সেটার জন্যই আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি সেটা। সো আমার সব কিছু লেখা শেষ, আমি এখন এই ফরম্যাটিং স্টাইলের জন্য যাব। সো এখানে দেখেন যে এত বড় ছোটো ছোটো লেখা কিন্তু ওরা পড়বে না, মানে চোখে পড়বে না, কারণ ম্যাক্সিমাম যারা পড়ে একটু ভালো হলে পরে ভালো হয়, মানে বড় হলে ভালো হয়। সো সেটা আমি পরে আসবো। সো আমি এখানে পেজ নেব, কীরকম পেজ লেআউটে যায় ব্রেকে যাব, ব্রেকে যায় পেজ, তাহলে আমার একটা পেজ নেওয়া হয়ে গেছে। এটা অটোমেটিক মানে সবসময় সেভ করে রাখবো। সো আমার এখানে টেবিল অফ কন্টেন্ট দিতে হবে। এখন যে আমরা যে ফরম্যাটিং করছি, যদি এই ফরম্যাটিংয়ে থাকে তাহলে দুইটা উপায় আছে, দুইটা উপায় আপনারা করতে পারবেন। আমি সেটা দেখা দিচ্ছি। প্রথমটা হচ্ছে রেফারেন্সে যাবেন, রেফারেন্সে যে টেবিল অফ কন্টেন্টে যে ইনসার্ট টেবিল অফ কন্টেন্টে যে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ওকে দিবেন, দেখবেন এখানে সম্পূর্ণ সব কিছু চলে আসছে, সব চলে আসছে। মানে এটা এই টেবিল অফ কন্টেন্ট আউটলাইনটা এটা ফরম্যাট করাই ছিল। এ দেখেন আমরা কন্ট্রোল চেপে এখানে যদি ধরি, দেখেন এই যে এখানে চলে যাবে, ওই পেজে চলে যাবে। সো এটা একটা উপায়। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে ম্যানুয়ালি যদি করতে চান, কন্ট্রোল জেডটা আমি চাপি, ম্যানুয়ালি করতে চাইলে আপনারা অনেকে হয়তো পারেন। তারপর আমি একটু দেখা দিচ্ছি ইন্ট্রোডাকশান, এটা সেভ সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরেই হেডিং ওয়ানে যাবেন, হেডিং ওয়ানে যে এটা আপনারা বিশ কিংবা তিরিশ দিতে পারেন, সাপোজ তিরিশ দিলেন, আপনারা এটা বটমে রাখলেন, এরকম করে রাখা যায়। এরকম করে রাখলে সেক্ষেত্রে আবার আপনারা রেফারেন্সে যাবেন, রেফারেন্সে যেটা টেবিল অফ কন্টেন্টে যে ইনসার্ট টেবিল অফ কন্টেন্টে গেলে এখানে যাবেন, এখানে গেলে পরে, কারণ আমার এটা ফরম্যাটিং করা আছে, দেখেন এই যে ইন্ট্রোডাকশন এটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, কারণ এটা আমার আমি ফরম্যাটিং করছিলাম সেজন্য। সো আপনারা এইভাবেই করবেন, দুইভাবেই করতে পারেন। আমি এটা দিচ্ছি, আগেরটাতেই যেভাবে ছিলাম সেভাবেই নিয়ে যাচ্ছি। সো এখানে সেই প্রথম এখানে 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 পরে reference table of content, insert table of content, okay, ব্যাস। সো এইটা হচ্ছে এভাবেই করবেন আপনারা। এখন এটা একটু ছোট হয়ে গেছে, এখানে লিখতে হবে টেবিল অফ কন্টেন্ট। আচ্ছা, এটা আন্ডারগ্রাউন্ড, সরি এটা লেখা আছে, এটা আমি একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, এখানে লিখি টেবিল অফ কন্টেন্ট, টেবিল অফ কন্টেন্ট, এটা আমি একটু বড় করে দেব তিরিশ এবং মাঝখানে দেব, এবং এটা একটু বিভিন্ন ধরনের স্টাইল করতে পারেন। এটা দেখি স্টাইল করলে এইভাবে যাচ্ছে। আচ্ছা, একটু কন্ট্রোল জেড চাপিয়ে একটু ফরম্যাটিং জিনিসটা আসলে একটু মাথা খাটাইতে হবে, একটু টেকনিক খাটাইতে হবে। ইন্টার চাপলাম, ইন্টার চাপলে এই জন্য আমি যে এইখানে দিলে দেখেন এটা এগুলো সরে যাচ্ছে না। তিরিশটা দিলাম, তিরিশ সাইজ দিলাম, এখানে একটু বোল্ড করে দিতে পারি, সরি এটা না, সমস্যাটা আবার হচ্ছে। তো একটু ইন্টার দুই আর একটা ইন্টার দিচ্ছি, এটা তিরিশ দিয়ে এটাই পাশে রাখছি। আচ্ছা ওকে, তো এটা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এই যে টেবিল অফ কন্টেন্ট, এগুলো তো একদম ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো একটু বড় করব। কেমন বড় করবো, এগুলো সম্পূর্ণ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে আঠারো সাইজ দিতে পারি, হ্যাঁ আঠারো সাইজ এনাফ। ওকে, ওকে করার পরে এটা শেষ, এটার কাজ শেষ। দেখেন এটা কিন্তু আঠারোই হয়ে গেছে, এটা আঠারো, এটাও আঠারো হয়ে গেছে। সো আমরা এটার জন্য কি করব, এটা এইখানে এ পর্যন্ত আমি ধরুন এটা ক্লিয়ার ফরম্যাটিং করতে হবে আমাকে। এখানে এখানে যে এইখানে গেলে যে ক্লিয়ার ফরম্যাটিং করতে হবে, ক্লিয়ার ফরম্যাটিং হয়ে গেছে। এইখানে আমি এখন তিরিশ দেব, তাহলে এটার কোনো সমস্যা হলে দেখি আবার দেখি ক্লিয়ার ফরম্যাটিং দিই, ওকে কন্ট্রোল জেড চাপ। সো এভাবে আপনারা এই টেবিল অফ কন্টেন্টটা বানাবেন। এখানে দুই পেজ হলো। এখন আসবো হচ্ছে যে বিষয়টা, এই যে লেখাগুলো দেখতেছেন, এই লেখাগুলো এই লেখাগুলো তো আসলে একটু রিরাইট করতে হবে, কারণ হুবহু তো দেওয়া যাবে না। সো সেক্ষেত্রে কী করবেন, এখানে এইগুলো কপি করবেন, এটা কপি করবেন, এগুলো থাকবে, introduction, purpose of the book, এগুলো ঠিকই থাকবে। জাস্ট খালি এই ভিতরে আর্টিকেলটা আমরা একটু প্যারাফ্রেজিং করব। কেমনে প্যারাফ্রেজিং করব, আমরা কুইক বোল্টে যাব, কুইক বোল্টে যাব, কুইক বোল্টে যেয়ে প্যারাফ্রেজে যাব। আচ্ছা, এটা প্রিমিয়াম নেওয়ার একটা ওয়ে আছে, আমি আপনাদেরকে দেখাবো। এটা প্রিমিয়াম নেওয়ার একটা ওয়ে আছে, সেটা দেখাবো আমি আপনাদেরকে, বাট এই ভিডিওতে না, আপাতত এটা এখানে দিচ্ছি।
এটা প্যারাফার্সিং করব, প্যারাফার্সিং করে নিয়ে এখানে আবার পেস্ট করে দেব। সো এই হচ্ছে টেকনিকগুলা, যে কিভাবে টেকনিকটা ব্যবহার করবেন। আমি চাচ্ছিলাম যে ফরম্যাটিংগুলো যেন ঠিক থাকে, আমি কিন্তু এটা সেভ করে নিয়ে এই পুরো ডক ফাইলটা এখানে আপলোড করে দিয়ে কিন্তু একসাথে করতে পারতাম, বাট আমি করলাম না এই জন্য, কারণ এই ফরম্যাটিংটা চেঞ্জ হয়ে যাবে, এটা একটু প্যারাদায়ক হবে, কারণ এই যে এরকম স্পেসিফিক করে থাকবে না। কিন্তু একজন রিডার যখন দেখবে যে না এই টেবিল অফ কন্টেন্টটা ভালো, আমি কোন কোন টপিকটা পড়তে এই পছন্দ করতেছি, মানে কোন কোন টপিকগুলো আছে এখানে দেখা যাচ্ছে, তাহলে কি সেলের সম্ভাবনাটা বাড়ে আর সেজন্য এটা এই ফরম্যাটিংটা আমি রেখে দিচ্ছি। এগুলো টেকনিক আপনারা ব্যবহার করবেন। কী ব্যাপারে এটা একটু রিলোড দিয়ে দেখি হচ্ছে না কিসের জন্য। আচ্ছা আমি আর একটা ব্রাউজারে যাচ্ছি। আচ্ছা ট্রান্সলেটার না, এটা প্যারাফার্সে যাব। আচ্ছা এটা লিমিট আছে, আমি এটা এই পর্যন্তই দিলাম। দেখি আমি আপনাদের জাস্ট খালি দেখাচ্ছি, বাট এটা কিভাবে ফ্রি ইউজ করা যায় সেটা যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্ট করতে হবে। এটা হচ্ছে রিকোয়ারমেন্ট। আচ্ছা কপি করলাম, কপি করার পরে আমি এটা ট্রান্সলেটে নিয়ে নিলাম, ট্রান্সলেটে নিয়ে এটা আবার কাট করলাম। ট্রান্সলেটে নিলাম এই জন্য যেন ফরম্যাটিংটা এখানে একরকম ফরম্যাটিং আছে, এখানে ফরম্যাটিংটা সারায় নিলাম আমি। এখন এখানে যাব, এখানে যা যতটুকু আমি কপি করছি, এই যে এখানে আসি কপি করা, হ্যাঁ এখানে আসি কপি করা, জাস্ট আমি পেস্ট করে দেবো, ব্যাস। এইভাবে আমরা প্রতিটা বু প্রতিটা টপিকের এইভাবে আমরা কাজ করব। বুঝতেছি একটু সময় সাধ্য বিষয়, তারপরেও আমরা এইভাবেই কাজ করব। সো এখানে আরেকটা বিষয় আছে যে ইন্ট্রোডাকশনটাগুলো একটু বড় করতে হবে। এখানে যদি আমি তিরিশ দিই, তিরিশ দেওয়ার পরে এখানে মিডিলে দেই, এটা একটু দেখতে ভালো লাগতেছে। এখন কথা হচ্ছে এই যে ছোট ছোট যে লেখাগুলো দেখাচ্ছে বারো, এটা তো আসলে কোনো সাইজ হচ্ছে না, এটা একটু স্ট্যান্ডার্ড মানের লাগবে। যেমন এখানে সর্বনিম্ন আঠারো দিতে হবে, না আঠারো দিলে পরে লাইনের স্পেসিংটা থাকবে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ কিংবা one point five, one point ফাইভটাই better.
সো এটা যদি আঠারো সাইজ হয় তাহলে এটা তেরো সাইজ, তাহলে এটা আমরা অবশ্যই একটু বৃদ্ধি করতে হবে, এটা বিশ দিতে হবে, বিশ দিতে হবে, তাহলে বিষয়টা দেখতে ভালো লাগে। তাহলে এটা তিরিশ, সমস্যা নেই, তিরিশ থাক। তাহলে প্রতিটা ক্ষেত্রে এভাবে ব্যবহার করবেন আপনারা। সো এটাও আমার কত দিচ্ছি সেটা মনে রাখতে হবে যে এটা আমি বিশ দিচ্ছি, বিশ থাকবে, আর এটা আঠারো থাকবে। সো এটা আমি একটু কপি করে নিচ্ছি। কপি করার পরে দেখেন যতটুকু, এটুকু কপি না করলেও হবে, সমস্যা নেই। মানে একেবারে হুবাহু যে কপি পেস্ট করতে হবে, প্যারাফ্রেজিং করতে হবে তা না। আপনারা কিছু কিছু লাইন দিলেন কিংবা এই যে ছোটো ছোটো লাইন বাদ দিয়ে দেবেন, যেগুলো লং আছে সেগুলো আপনারা দিয়ে দেবেন। এইখানে আমি আঠারো দিলাম, আঠারো দেওয়ার পরে এই যে লাইন স্পেসিংটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম, ব্যাস এভাবে দেবেন। এখন কথা হচ্ছে যে এইগুলা, এই যে এইগুলো আস্তে আস্তে ফরম্যাটিং করতে হবে, বুঝতে পারছেন? এইগুলো আস্তে আস্তে ফরম্যাটিংটা নিজে নিজেই করতে হবে। এইগুলো হচ্ছে এভাবে দিলাম, ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম, ওকে। এখানে সিমটম অফ সোশ্যাল মানে এটা লক্ষণ আর কি। এখানে নিজেরও একটু পড়ে বুঝতে হবে যে আসলে কি লিখতেছি, কি দিচ্ছি। এটা একটু যদি ভালো করে বানাতে পারেন, একটা বুকেই আসলে কেডিপি এমন একটা জিনিস যে একটা বুকেই আপনার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। এটা এমন একটা জায়গা। অবশ্যই এটা বিজনেস, এটা মাথায় রাখবেন, অবশ্যই এটা একটা বিজনেস। সো এইভাবে আপনারা ফরম্যাটিং করতে থাকবেন। দেখেন ফরম্যাটিং করলে কিন্তু এদের পেজ সংখ্যা উনত্রিশ, চব্বিশ ছিল উনত্রিশ, পেজ সংখ্যা বৃদ্ধি পাবে। এভাবে পেজ সংখ্যা বৃদ্ধি পাবে। একটু স্ক্রল করে করে এগুলো কাজগুলো করবেন। সো এই হচ্ছে নিয়ম প্রসেসগুলো আমি আপনাদের দেখালাম। সো আপনারা এইভাবেই কাজগুলো করবেন। আমি আরেকটু দেখাই, আরেকটু বলতে আচ্ছা একটু how to use this book, এটা একটু এই ফরম্যাটিংগুলো আপনারা ম্যানুয়ালি করতে হবে আপনাদের। একটু তো ভাই কষ্ট করতে হবে, কষ্ট না করলে তো সম্ভব না ভাই, কোনো কিছুই তো স্যার কষ্ট ছাড়া অর্জন করা সম্ভব না। যাই এখানে আমি একটু দেখি যে বড় যেগুলো আউটলাইন আছে সেগুলো আমি একটু চেঞ্জ করে দেখব যে বড় কি কি আউটলাইন আছে। যেমন এটা আছে, এটা আমি আচ্ছা এটা তো আমার সমস্যা দেখা দিচ্ছে, এই যে এইটা আমি একটু ডিলিট করে দিলাম।
এটা প্যারাফ্রেজিং করলাম, প্যারাফ্রেজিং করে এটা কপি করলাম। কপি করার পরে এটা আমি পেস্ট করে এটা আবার কাট করলাম। কাট করার পরে আমি আমি এটা এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পরে এটা আমি ফরম্যাটিংটা চেঞ্জ করে দিচ্ছি। এটা বিশ রাখলাম, এটা ষোলো রাখলাম, না ষোলো না, এটা সতেরো রাখলাম, এটা আঠারো পয়েন্ট টু রাখলাম, সরি এটা টু হবে না, এটা সতেরো দেখি। সো এভাবে ফরম্যাটিং করবেন আস্তে আস্তে। পুরো একটা বই ফরম্যাটিং করতে একটু বেশ সময়ই লাগবে, যেহেতু এটা খুব বেশি পেজের না। সো তবে আপনারা সবসময় চেষ্টা করবেন যে বইটা যেন তিরিশ থেকে চল্লিশ পেজের ভিতর হয়, কারণ এই ছোট ছোট বইগুলো কিন্তু অনেক ভালো সেল জেনারেট করে। মানে মেইন টপিকগুলো আপনাদের বিষয়বস্তুগুলো আপনার বইয়ের ভিতর থাকতে হবে, যে আপনার বইয়ের টাইটেলটা। এরপর আমরা আসবো যে, দাঁড়ান একটু ওয়েট করিন, একটু আমি এখানে যাই। এরপর আসবো যে আমরা এডিটিং প্রুফ রিডিংটা আমি করতেছি, এটাই আমি আপনাদের দেখালাম। এরপর আমরা ফরম্যাট কিন্ডেল ফর কিন্ডেল এটাও এখানেই দেখাচ্ছি। তারপরে আই কেসিং কভারটা কীভাবে ডিজাইন করতে হয় সেটা এর পরের পর্বে দেখাবো। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এটা নিয়ে সেটা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করব। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো সমস্যা যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কোনো দরকার পড়লে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদেরকে সলিউশন দেওয়ার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।